চাষি ভাই বন্ধুরা আমার, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ ভিডিও দেখবেন। এখন ইতিমধ্যে নিয়ে আসলাম আপনাদের দেখানোর জন্য কিছু স্যাম্পল মাছ। এটি হচ্ছে হাইব্রিড মাগুর মাছের পোনা। তো আপনারা যারা অস্ট্রেলিয়ান অথবা চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো যারা খুঁজতেছেন পাচ্ছেন না, যারা ডুপ্লিকেট পোনা নিয়ে বারবার প্রতারণা হচ্ছেন, যে ব্যবসায় আপনারা উন্নত করতে পারছেন না, তো ভিউয়ার্স আপনাদের জন্য 2.5 থেকে 3 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছ নিয়ে আসলাম। তো আপনারা বায়োফ্লকে পুকুরে যে যেখানে চাষ করতে পারবেন খাবার ছাড়াই। তো আপনারা কিভাবে খাবার ছাড়াই চাষ করবেন, অল্প বাজেটের মধ্যে চাষ করুন এবং অল্প সময়ের মধ্যে চাষ করে বাজারে বিক্রি করুন। 3 থেকে 3.5 মাসে এক একটা মাছের ওজন প্রায় 2.5 থেকে 3 কেজি ওজন কীভাবে আনবেন, সেই ক্ষেত্রে আমাদের ভিডিও দেওয়া নাম্বারে অথবা ইনবক্স করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারবেন। একদম ভাইরাসমুক্ত মাছের পোনা। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ মাছ চাষ করে সফলতা অর্জন করতে পারছেন না, আজকে আমাদের থেকে মাছগুলো সংগ্রহ করেন, অবশ্যই আপনারা সফলতা অর্জন করতে পারবেন। তো ভিউয়ার্স, তো আজকে এই পর্যন্ত কথা। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকেন। আর নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের সাথেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।